করে হাড়জোড়া বাত ব্যথা ও মেরুদণ্ড স্পাইন সার্জন সহকারী অধ্যাপক ডাক্তার Mahbubur Rahman, doctor AKM Mahbubur Rahman MBBS.
বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সেন্টারের পক্ষ থেকে ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে জয়েন হবেন একটু কমেন্ট করে জানাবেন। পাওয়ার কমাই দাও,
কয়টা?
যার জন্য কমেন্ট নাই,
এখন তোর কেউ লাইভে দেখে আর নাই।
দেরি হবো।
কমেন্ট চালু করে দিচ্ছি, সমস্যা নাই, কমেন্ট চালু করে।
সাউন্ড আইতেছে প্রচুর পরিমাণ।
আপনি নাই ধনবাড়ির আশেপাশে কই কিছু নেই। হ্যাঁ না, দোকান না, বাইরে
আমার ইউটিউব চ্যানেলে যারা জয়েন হবেন একটু কমেন্ট করে জানাবেন, এবং লাইভটা কি ঠিক আছে নাকি, কথাবার্তা কি কোনো সমস্যা নেই, সাউন্ডের কোনো সমস্যা থাকলে একটু বললেন, কমেন্টে জানান।
না, কোনো কাম না।
আমার ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়, Tarakandi road.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ হই না না কে।
Mobile number 01766300242। যদি কোনো ভাই সাউন্ডের মাল কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন মাল বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় দুটোই করি।